আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে চলে আসলাম একটু ঘোরাফেরা, খাওয়া দাওয়া, রান্নাবাড়া। তো অনেক দিন পরে ইলিশ মাছ পাওয়া গেছে বাজারে, তো এটা রান্না করব, আসুন দেখা যাক। প্রথমে আমি ছোট ছোট দুটো ইলিশ মাছ ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে তারপর তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি হালকা করে। এরপরে দিয়ে দিব একটু কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ কুচি করা দুটোই দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। তো এর পাশে নিয়েছি আমি কিছু কাকরোল আর কিছু পটল, এগুলোকেও আমি কুচি করে দিব। তো এখান দিয়ে আমার কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, তো তার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়ো। এই দুটো উপকরণ দিয়েই আমি দিয়ে দিব আমার কাঁকরোলগুলোকে। কাঁকরোলগুলো দিয়েই অল্প একটু পানি দিব, দিয়ে সুন্দর করে নাড়চাড় করে নেব। তাতে হবে কি, এটা একটু শক্ত তো সবজিটা সেদ্ধ হবে ভালো করে আর লবণটাও ঢুকবে। তো এর জন্য একটু পানি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। কয়েক মিনিট নাড়চাড় করার পরে আমি দিয়ে দিব আমার সেই পটলগুলো। পটলগুলো দিয়ে নাড়চাড় করে নিচ্ছি। কত সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। কষানোটা যত সুন্দর হবে এই ইলিশ মাছের এই ঝোল তরকারিটা খেতে ততই ভালো লাগবে। তো দেখুন আমি একটু ঝোলটা বাড়িয়ে দিয়েছি, যেহেতু এখন নতুন করে ইলিশ মাছের সিজন চলে আসছে সামনেই। ছোট ছোট একটু দাম বেশি হলেও মাছগুলো একটু তেল তেলে ছিল। আর আমরা যারা মধ্যবিত্ত আছি তারা তো মনে করেন বড় বড় ইলিশগুলো তো খাওয়া যায় না, তবু ছোটোখাটো যাই আছে আলহামদুলিল্লাহ, এটাই আমাদের জন্য অনেক কিছু। তো দেখুন কত সুন্দর করে ঝোলটা টানিয়ে নিয়েছি, দেখতেও একটু মানে সুন্দর কালার চলে আসছে। এই ইলিশ মাছের তরকারিটা হয় কি, নুন হলুদ আর কাঁচামরিচ লবণ দিয়ে রান্না করলে হলুদের গুঁড়ো দিয়ে তো ভালোই লাগে। তো খাওয়া দাওয়া করে দুপুরে শেষ করে গিয়েছি একটু ঘোরার জন্য। ঘুরতে গিয়ে এই একটা সুন্দর উপরে ওঠার একটা, এটার নামটা কি, এটা টিলার মতো লাগে, তো এটার নামটা আমি বলতে পারছি না এখন, কেউ জানলে আমাকে কমেন্টে জানাবেন। তো এটা বেয়ে বেয়ে উপরে উঠলাম, ভালোই লাগলো আলহামদুলিল্লাহ। তো এখান থেকে ঘুরে তারপরে আমি যাব হচ্ছে একটু দোয়েল চত্বরের ওদিক দিয়ে। দোয়েল চত্বরটা অনেক দিন ধরে যাওয়া হয় না, তাই ভাবলাম ওখানটাও যাব। তো রিক্সা দিয়ে ঘুরতে ভালোই লাগে, অনেক দিন পরে রিক্সায় উঠলাম। তো মনে হচ্ছে যে দোয়েল চত্বরের এই আশেপাশের এলাকাটা যেমন ঘুরতে শান্তি লাগে, দেখলে সেই কলেজ লাইফের কথাগুলো মনে হয়ে যায়। তো ওখানে যাওয়ার আগ দিয়ে আমরা নদীর পাড় দিয়ে গিয়েছি, এখান দিয়ে এক আঙ্কেল উঠতেছিল। তো তারপরে আঙ্কেলকে দেখলাম, দেখার পরে এই তো সেই, এটা হলো মুক্তিযোদ্ধাদের।